জন্য আপনারা বসে আছেন, তার আগে আরেকটি খবর দিয়ে আসি। ভারতের কিছু গণমাধ্যম দাবি করেছে যে ইরানের যে পরিশুদ্ধ নিউক্লিয়ার, এই নিউক্লিয়ার গুলো ইরান গোপনে পাকিস্তানে সরিয়ে রেখেছে। অর্থাৎ আমেরিকা ইরানে আক্রমণ করবে এটা জেনেই ইরান তার ইউরেনিয়াম যেটা সমৃদ্ধ করেছে বা যেটা পরিশুদ্ধ করেছে, এটা পাকিস্তানে সরিয়ে দিয়ে এসছে। বলা হচ্ছে ইরান এবং পাকিস্তানের সীমানা লগ্ন যে বেলুচিস্তান আছে, সেখানে এটি কোনো একটি গোপন জায়গায় সরিয়ে রাখা হয়েছে। আর এই দাবিটি করছে ভারতের গণমাধ্যম আনন্দবাজার সহ আরো কয়েকটি গণমাধ্যম। যখন মিস্টার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শাহবাজ শরীফকে ধমক দিয়ে বলেছেন কোনো প্রকার নাকি ইরানকে সহযোগিতা করা যাবে না, এরপর পাকিস্তান গোপনে ইরানকে এইভাবে সহযোগিতা করেছে। তো এই খবরটির কোনো সত্যতা, কোনো নির্ভরযোগ্য সূত্র তারা ব্যবহার করতে পারেনি। মূলত আমেরিকার চোখে পাকিস্তানকে ভিলেন বানাবার জন্য ভারত তার মিথ্যাচারের যে ভান্ডার, ভারতীয় গণমাধ্যম এভাবে ওপেন করে দেয়। আপনাদের বাথরুমের সেফটি ট্যাঙ্কি আছে না, বা বাথরুমের যে বড় বড় ট্যাঙ্কি যেখানে অনেক পচা গলা মানে মলমূত্র থাকে, যখন এটা মুখ খুলে দেবেন দেখবেন ভয়ঙ্কর গ্যাস বা গন্ধ বেরোয়। তো আমাদের ওপারের যে দেশটির গণমাধ্যম এরকমই। পৃথিবীতে মিথ্যা সংবাদের প্রথম সারি যে গণমাধ্যম সেটি তাদের। কিছু না ঘটলেও তাদের প্রেজেন্টাররা এমন ভাবে প্রচার করবে, মনে হবে যে কিছুক্ষণ আগে আকাশ ভেঙে মাটিতে পড়ে গেছে, পৃথিবীর কেয়ামত ঘটে গেছে। চিল্লা পিল্লা দিয়ে তারা একেবারে এরকম। এই ব্যাপারটি সত্য মিথ্যার কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু তারা অভিযোগের সুরে যেন আনন্দবাজারের নিজস্ব গোয়েন্দা বাহিনী আছে, তারা দেখে আসছে, এভাবে নিউজ করেছে। মূলত এই টার্গেট হলো পাকিস্তানকে বিপদে ফেলতে চায় আমেরিকার দৃষ্টিতে। আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটি, আমি জানি না আমার ফেসবুকের দর্শকরা দেখতে পাচ্ছেন কিনা, ফেসবুকের দর্শকদের খুব কম উপস্থিতি দেখতে।